কয়েক বছর পর আমার ছেলের বিয়ে দিলাম। বিয়ে দেওয়ার পরে ছয় মাস হতে না হতেই বৌমা আমাকে বাড়ি থেকে,
কেন?
জানি না মেয়েটা কি এখন কি হালে আছে।
তুমি মনে হয় অনেকক্ষণ কিছু খাওনি। এই নাও বিস্কুটটা খেয়ে নাও।
না, আমার খাওয়া লাগবে না, তুমি খাও। তোমাকে দেখে আমার পেট ভরে গেছে। তাছাড়া দেখো না আমি কতটা অসুস্থ ছিলাম, এই দেখো সব ঠিক হয়ে গিয়েছে, আমার সব ঠিক হয়ে গেছে।
মা, তুমি কার সাথে কথা বলছো? আর এটা কে?
এই মেয়ে, কে তোমার মা?
কেন তুমি আমার মা?
কেন আমি তোমার মা হতে যাব কেন? আমার ছেলে মেয়ে দুজন, Suroj Sumaiya, আর এটা আমার স্বামী।
মা, তুমি আমাকে চিনতে পারছো না? আমি তোমার চাঁদনি।
ওই মেয়ে, তোমার বাড়ি কোথায়? তুমি রঙ্গিলাকে মা বলে ডাকছো কেন?
চাচা, তাহলে শোনেন, আমি নদীর ধারে খেলা করতে গিয়েছিলাম। নগর আমার কাঁচা পিরিত পাকতে দিল না, না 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 না। আরে মেয়েটাকে আশেপাশে তো কাউকে দেখছি না। আরে এ তো বেঁচে আছে।
কে আপনি? আমি কোথায়?
তোমার বাড়ি কোথায়? তোমার নাম কি?
আমার বাড়ি কোথায়? আমার নাম কি?
এর মনে হয় স্মৃতিশক্তি হারিয়ে গেছে। চলো আমার সঙ্গে আমার বাড়ি। আস্তে, সাবধানে চলো।
খালা, তোমার কাপড়টা অনেক ভিজে গিয়েছে, তুমি এই কাপড়টা পরে বসো, আমি দোকান থেকে তোমার জন্য কিছু খাবার নিয়ে আসছি। দোকানে কেউ আছেন?
হ্যাঁ, কি নেবা বলো?
আমাকে একটা বিস্কুট দাও তো।
এই নাও।
এই নাও খালা, বিস্কুটটা খাও, আমি তোমার জন্য জল নিয়ে আসছি। এই নাও খালা, জল নাও। খালা, তোমার নাম কি? তোমার বাড়ি কোথায়? কিছুই কি তোমার মনে পড়ছে না?
আমার নাম কি? আমার বাড়ি কোথায়? আমার তো কিছুই মনে পড়ছে না।
তোমার কি কারো কথাই মনে পড়ছে না?
না রে মা, কিন্তু এ বাড়িতে তুই ছাড়া আর কেউ থাকে না?
থাকতো আমার মা আর বাবা।
কিন্তু ওরা এখন কোথায়?
সামনে নদী দেখছো না? এক সময় অনেক বন্যা হয়েছিল, আমি তখন অনেক ছোট ছিলাম, আমি ডুবে যাচ্ছিলাম।
তারপর
আমার চোখের সামনে দুজনেই নদীর জলে ভেসে চলে গেল।
কাঁদিস না রে মা, কাঁদিস না। তোর মানেই তো কি হয়েছে, আমি তো আছি।
জানো খালা, আমার মা আর বাবা আমাকে কত আদর করতো। আচ্ছা খালা, তোমাকে যদি আমি মা বলে ডাকি তুমি রাগ করবে না তো? জানো, তোমাকে দেখলেই আমার মায়ের কথা মনে পড়ে।
আচ্ছা মা, তোমার নাম কি?
আমার নাম চাঁদনি। জানো মা, আমার মায়ের নাম ছিল রঙ্গবতী, তাহলে আজ থেকে তোমার নাম হলো রঙ্গিলা।
এটা কি সত্যি? ও কি সত্যি বলছে?
আমার তো কিছুই মনে পড়ছে না।
তোমার স্মৃতিশক্তি হারিয়ে গিয়েছিল, তাই তোমার কিছুই মনে পড়ছে না। একটু দাঁড়াও। মা, দেখো তো তুমি এই শাড়িটা চিনতে পারো কি না?
এই রঙ্গিলা, এটা তোমারই শাড়ি। ও ঠিক বলছে, একদম ঠিক বলছে।
তুই আমার কাছে আয়, আমার কথায় যদি কষ্ট পেয়ে থাকিস তুই আমায় ক্ষমা করে দিস মা।
এ কি বলছো মা, তুমি তো আমার মা।
কিন্তু আমাকে এখন চলে যেতে হবে রে মা, আমি আমার ছেলে মেয়ের মুখ অনেক দিন দেখিনি।
কিন্তু মা, তুমি চলে গেলে আমি কাকে মা বলে ডাকবো?
চিন্তা করিস না রে মা, আমি মাঝে মাঝে এসে তোর সঙ্গে দেখা করে যাব। তুমি একটু দাঁড়াও, আমি শাড়িটা চেঞ্জ করে আসি।
মারে, তোর এই ঋণ আমি কোনোদিনও শোধ করতে পারবো না।
চলো বাড়ি চলো।
চাচা আবার এসো, মা দেখে শুনে যেও।
ভালো থাকিস রে মা।
ভালো থাকিস রে মা।
মা, মা, মা তুমি যেও না, আমি আবার একা হয়ে যাব।
এই পাগলি, কানতে নেই, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তাছাড়া এবার এসে তোকে নিয়ে যাব। ভালো থাকিস রে মা।
কিরে, তোর এখনো রান্না করা হয়নি? তোমার কোনো কাজে মন বসে না, গিলার বেলায় তো এত করে গিলো, তখন তো আর কম গিলো না।
ভাবি, তুমি আমার সঙ্গে এমন করছো কেন? আর তোমার জন্যই তো আমার বাবা এই বাড়ি ছেড়ে চলে গেছে।
তুই কেন সেদিন তোর বাবার সাথে চলে যেতে পারিসনি? তাহলে তোকে আর এত কষ্ট করতে হতো না। তাছাড়া তুই যদি দলিলটায় সই করে দিতিস তাহলে তোকে আর এত কষ্ট করতে হতো না। হুম,
খুশিমা, খুশিমা কেমন আছিস?
ভালো আছি মা। তোমার আসতে কোনো অসুবিধা হয়নি তো? তুমি বললেই তো আমি গাড়ি পাঠিয়ে দিতাম। আর বাবা, তুমি তো আমাকে একবার বলতে পারতে।
তুই ও কথা ছাড় তো, তোর কাজ কত দূর হলো?
দেখো না বাবা, এতবার করে বলছি, ও বুঝতেই চাইছে না। তুমি কি দলিলে সই করবা?
খুশিমা, ওকে ওইভাবে বললে হবে না, ওকে এখানে নিয়ে আসো।
চলো সোনা।
না ভাবি, ছাড়ো, আমাকে লাগছে।
এই লে, যদি বলো হ্যাঁ তাহলে ঘর থেকে দলিলটা নিয়ে আসবো, আর যদি বলো না তাহলে আমাকে অন্য ব্যবস্থা নিতে হবে। বুঝেছো ননদিনী?
ভাবি, তোমার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে, কোনোদিনও পূরণ হবে না। আর ভাই আসলে আমি সব কিছু বলে দেব।
তোমার ভাই তোমার একটা কথাও বিশ্বাস করবে না, বুঝেছো ননদিনী?
কারণ কি জানো? আমি হলাম ওর মিষ্টি শাশুড়ি।
আর আমি হলাম তোর ভাইয়ার দুষ্টু শ্বশুর।
আর আমার হলো খেলার পুতুল, আমি যেদিক বলবো সেই দিকে ঘুরবে, যেটা বলবো সেটাই শুনবে, আর নাচতে বললে নাচবে।
হ্যাঁ বলো না বলো, তাহলে আমি নাচি। আহা কি আনন্দ, Suroj নাচবে, আমার শ্বশুর আর শাশুড়ি দেখবে। আ কি মজা, কি মজা, হ্যাঁ কি মজা।
ওগো তোমার লজ্জা করে না? তুমি পাগল হয়ে গেছো নাকি?
হ্যাঁ আমি পাগল হয়ে গেছি, পাগলের কাণ্ড এবার দেখ।
ও মা রে, মরে গেলাম রে।
জামাই, দেখছি তুমি সত্যি সত্যি পাগল হয়ে গেছো।
আমি কি দোষ করেছিলাম বলো? তোমরা এত নিষ্ঠুর হতে পারলে? হ্যাঁ আমি পাগল হয়ে গেছি। তোমাকে আমি ভালোবেসে বিয়ে করে ভুল করেছি। আমি জানতাম না তোমার এই মিষ্টি ভালোবাসার মাঝে তিতো লুকিয়েছিল।
এই দেখো তোমার ছেলের বাড়ি।
তুমি যাবে না?
না গো, আমার যাওয়ার যে আর মুখ নেই, আমি এখানে থাকছি, তুমি যাও।
ঠিক আছে।
মা, আমি তো তোমাকে নিজের মায়ের মতন ভালোবাসতাম, আমার মা নেই তাই।
কে বলেছে তোর মা নেই?
মা, তুমি এখনো বেঁচে আছো?
মা, তুমি এতদিন কোথায় ছিলে?
মা, তোরা কত বড় হয়ে গেছিস, আর বৌমা কই? এটাই বুঝি বৌমা।
মা, তুমি ওকে বৌমা বলো না তো, ওই একটা পাপী, নিষ্ঠুর শয়তান। ওদের এ বাড়িতে থাকা কোনো অধিকার নেই। মা, আজ আব্বা যদি থাকতো। মা, আমি অনেক ভুল করেছি, অনেক। আমার এ ভুলের আর ক্ষমা নেই।
থাক, কান্না করিস না, বাইরে তোর আব্বা দাঁড়িয়ে আছে।
চলো মা, আর চল Sumaiya, আব্বুকে গিয়ে ডেকে নিয়ে আসি। বাবা, তুমি আমায় ক্ষমা করে দিও।
এই যা, তোর শ্বশুরের কাছে যে ক্ষমা চাইয়ে লেগা।
বাবা, আপনি আমাকে।
ওই, তুই আমার বাবাকে স্পর্শ করবি না।
থাক বাবা, আজ আনন্দের দিনে তোরা ঝামেলা করিস না। এ যে বিধাতার লেখা। বিহাই বিহান, চলো বাড়ি চলো।